অ্যাক্সিডেন্ট হয়েছে?
তেহট্ট গার্লস কলেজের সামনে, মাথাটা অনেক ফেটে গেছে, রক্ত থামানো যাচ্ছে না, আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আমি দেউটির পাশেই আছি, এক্ষুনি আসছি।
বিভাগের কথা মুখে বলে আসিসনি।
এত পরিমাণে দুজনের খিদে পেয়েছে, মানে দু প্লেট হলো খাওয়া। হ্যালো প্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওর ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিও হচ্ছে খুব সুন্দর এবং পুরো রিয়াকশনের ভিডিও রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শফিক আর বড় সালমা খুব সুন্দরভাবে শট দিচ্ছে, শফিককে চড় মেরেছে, খুব সুন্দর শট দিচ্ছে। আর এই যে আমাদের ডিরেক্টর যাচ্ছে বুঝিয়ে দেওয়ার জন্য। খুব সুন্দর একটি মস্তানের ভিডিও রয়েছে, একেবারে ফুল রিয়াকশন, শফিক থেকে শুরু করে টনি সবাই, আর আমাদের ডিরেক্টর শো রয়েছে। এই যে ক্যামেরাম্যান বুঝিয়ে দিচ্ছে সবাইকে, আবারও ডিরেক্টর, খুব সুন্দর। আর আমাদের লাইটম্যান খুব ডিস্টার্ব করছে লাইটের, বারবার এদিকে ওদিকে লাইট মারছে, তো কি করব। খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে ডিরেক্টর বারবার, কন্টিনিউ। ডিরেক্টর তুমি সাইডে এসো।
একটু বাজিয়ে দেখি কি।
আর এদিকে আমাদের ব্লগ করছে আমাদের শাকিল। শাকিলের দেখাবো।
হ্যাঁ আমারও আছে, বাট এখন নেই, আজকে না হতে পারে, কালকে হতে পারে।
কে তুমি খলনায়ক অভিনয় করবে না বললে হবে? খলনায়ক তুমি।
আমাদের নায়িকা আর একটি শ্রাবণী, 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 এই যে নায়িকা, এখন ফটোশুট হচ্ছে নায়িকার। কেউ যাচ্ছে না? যাবে যাবে এক্ষুনি, আমি রাকেশকে পাঠাচ্ছি। আর এই যে আমাদের আরেকটি হিরো পুলিশ, আস্তে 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 খুব সুন্দরভাবে শট দিচ্ছে। তো শফিক দেখে নিচ্ছে শটটা কেমন হয়েছে।
শফিক দেখছে তার শটটা কেমন হয়েছে, আর ওই যে ডিরেক্টর ওখানে কন্টিনিউ বুঝিয়ে দিচ্ছে। এবারে শফিকের ক্লোজ শট নেওয়া হচ্ছে। খুব সুন্দর একটি রিয়াকশন শফিকের।
তুই আমার গায়ে হাত দিলি? এই, ওকে বাইরে নিয়ে আয়।
তো আমাদের রেস্টুরেন্টের ভিতরে সিন কমপ্লিট হয়ে গেছে। তো এখন সালমা আর শফিক প্রচন্ড খিদে পেয়েছে তাই বলছে, তো এখন বিরিয়ানি খাচ্ছে শফিক আর সালমা, আর বাকিরা সবাই চলে গিয়েছে। এত পরিমাণে দুজনের খিদে পেয়েছে, মানে শট দেওয়ার জন্য।
তোরা খুব দাদা হয়ে গেছিস নাকি? মেয়ে দেখলে টিজিং করতে ইচ্ছা করে।
স্যার, লাঠিটা নামিয়ে কথা বলেন।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখের উপরে কথা বলছিস? এই
আচ্ছা, একই জায়গায় দুটা মেয়ে এই সকাল সন্ধ্যা থেকে এসে বসে রয়েছে, বিকাল থেকে এ আসছে। এটা আপনারা কিছুক্ষণ আগে বলেন যে চলে গেছে।
ও আসেনি, ওর আনানো হয়েছে।
হ্যাঁ, আপনি কারে বিয়ে করাতে চাচ্ছেন কাকে? হ্যাঁ, ওই
ভাই আমি তো একবার বললাম, তারপরে আমার বাপ
না, এই যে আবার আরেকটা এসে তখন তারা সামনে ছিল না, সামনে ছিল না তো।
হ্যাঁ।
আপনার না, আপনার না, আপনার না, আপনার না। আচ্ছা আপু, এই যে ইনি তো এখন ইনাকে বিয়ে করতে চাচ্ছে, এই যে ইনাকে, আপনি কি চাচ্ছেন?
আমিও তাকে বিয়ে করব, আমিও তাকে বিয়ে করবো।
হ্যাঁ
তার সাথে যেহেতু আমার সম্পর্ক, তো বিয়ে করবো।
হ্যাঁ,
আমিও তাকে বিয়ে করবো। তার সাথে
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে বলেন তো?
এখন তুমি কি দুইটা মেনে নিতে চাচ্ছ তোমার কাছে?
সে যেহেতু পারছে, আমি পারবো না কেন? সে তার আগে আমি আসিছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে, তার হয়নি।
মানে তুমি কি আমার কাছে কিলে আসছো না? তুমি কি দুটো বিয়ে চাচ্ছ?
সে যদি চাই তো আমিও চাই, সে তো জোর করে করতে চাই তো আমিও চাই, সমস্যা কি? সে যদি জোর করে করে বিয়ে করতে চাই,
আচ্ছা, তাহলে আপনি একই সাথে দুইজনের সাথে কিভাবে, তার সাথে আগে প্রেম করলেন, তার সাথে আগে প্রেম করলেন?
এনার সাথে প্রেম না, এনার দেখতে গেছে।
সম্পর্ক আমাদের অনেকদিন ধরে
তাই আপনার সাথে যে সম্পর্কটা, উনি আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছে এক বছর আগে সম্পর্ক শেষ।
তুমি কথা কও, তুমি কথা বলছো ঢাকায় যাওয়ার আগে না,
তারপরে তো এমনি মার ফোনে মাঝে মধ্যে কথা হতো, তাছাড়া না।
তারপরেও আমি আসার পরে বোধহয় একদিন কথা হয়েছে।
হুম।
তাহলে আপনাদের সম্পর্ক কি আগেই শেষ হয়ে গেছিল?
মানে আগে ছিল, আমি যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে ছিল।
আমাদের সম্পর্ক ওইভাবে শেষ হয়নি, ওইভাবে শেষ হয়নি।
তো ঢাকায় আপনি গেছিলেন কত আগে?
তা এক বছর হয়ে গেল
এক বছর আগে তার সাথে প্রেমের সম্পর্ক শেষ।
ছিল, কথাবার্তা তার হতো না, বাড়ি কারোর সাথে হতো না, তার সাথে হতো।
তাহলে এক বছর পরে কিভাবে আপনার বাসায় চলে আসলো?
তারা ওই যে তার বিয়ে দিয়ে দিচ্ছে, তার স্টেটমেন্ট তো মেয়ে নিচ্ছে, তার কথা সে আমার বাদে বিয়ে করবে না, তার সাথে যোগাযোগ আমার থাকুক বা না থাকুক, তার কথা সেইটাই, সে আমার বাড়ি চলে এসেছে।
আজকে বিয়ে দিয়ে দিচ্ছিল, তা ও চলে এসে এখানে চলে এসে বাড়ি ঘটক এসে বসে রয়েছে, এমনি আমার বাড়ি এসে বসে রয়েছে।
সে তো বলছে যে এক বছর আগে যোগাযোগ।
এই হলো ঘটনা।
ঘটনা হচ্ছে যে, দাঁড়ান আমি কথা বলি শোনেন, আমার কথা এখন, আমার কথা একটু বলতে দেন।
তাছাড়া দেয় ভাই কিন্তু আসছে খালি খালি ছেলের সাথে কবে না আমি তোমার বাড়ি আসছি।
সেটা হচ্ছে যে ফোন দিয়ে আসেনি, তাহলে একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক নেই, এক বছর আগের থেকে সম্পর্ক নেই, সেই মেয়ে কিভাবে আপনার বাড়ি পর এসে পৌঁছায় সেটা আমাকে একটু বোঝান তো।
ও এসে আমার সাথে ফোন দিয়ে এসে কি জিজ্ঞাসা করে, ওর মা মামি ধরে মেরে বাড়িতে মেরে এই জায়গা পর্যন্ত দিয়ে গেছে। ওর কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে করছেন কেন?
দিয়ে গিয়ে মেয়েটাতে দিয়ে গেলাম, কাছে যে আপনি মেয়েটা নিয়ে যান, মানে সমাজ মিলে বিয়ে করেন।
অন্য কারোবার তো দেয়নি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমি তার অস্বীকার করছি না, এক বছর আগে তোমার সাথে সম্পর্ক।